রসুলে ছোট বাইচ্চাইন্তরে কিতা করতা? মায়া করতা, "মান লাম ইয়ারহাম সাগীরানা ফালাইসা মিন্না।" এখন তুমি ছোট বাইচ্চাইন দেখিয়া যুদি খালি কুদাও, আখতা মসজিদো গেছইন কিমান কম বয়সী হুরুতাইন কয়েকটা, আপনাইন নমাজো খাড়া অইছইন আর হিগুনতে লাগাই দিছইন ঢং। বারইয়া যুদি কয়, "ইগুর বাপ কিগু, ইগুর মা কিগু, ইগুনতরে মসজিদো কিগিয়ে দিল?" তে তো বারোটা বাজাই দিছো। পুরা ইতা বিভিন্ন মসজিদো হুরুতাইন্তে ঢং করইন না নি, মাতো না, ঢং করইন না নি? এক গুরু মুরব্বি অকল ইলা তেলে বেগুনে জ্বলিয়া উঠইন, যেমন ই পথে আর ইতা হুরুতা কুনুদিন আইন না জানি। দুয়াই আল্লার, ই কাম করিও না। কফল গাছো কফল পাকিছে, আর পাখনা অগুন ফাড়িতরা খাইবার লাগি, লগে যুদি কইয়া অগুন তুমিতাইন ফাড়িয়া ফালাই দেও, জীবনে আর পাখনা কফল পাইবায় নি? মাতো না, পাইবায় নি? পাইবায় নি? তাইলে পাখনাগুন ফাড়িতায় আর কাঁচাগুন কিতা অইতো? রইতো। হায় হায়। তুমি যুদি আইলিগুনতরে কুদাইয়া মসজিদ থাকি বার করি দেও, এবলা তুমি বয়স্ক অইগেছো, মসজিদো আইতরা, বাদে বয়স্ক অইগুন আর মসজিদো আইতো না। কইবো, "দাদায় খেদাইছইন, আর যাইস না ইবায়।" ঠিক না বেঠিক? মসজিদো হুরুতাইন গেলে যুদি ঢং করিলাইন, খোদা না খাস্তা, হুরুতায় হুরুতামি করবো। হুরুতায় কিতা করবো? হুরুতামি করবো। ই সময় বুঝাইতায়, তারারে কুদাম দিতায় না। আমরার মাঝে মাঝে মসজিদো আখতা কুনুখানো নমাজ পড়া পড়লে কুনু মসজিদো দূর দূরান্ত মাঝে মাঝে দেখি আখতা হুরুতায় চিত কইলিছে, চিক মারি দিছে, ইগিয়ে হিগুরে কুন্টা মারি দিছে, তো মারবো। হে যদি তুমার লাখান বুঝদার অইতো তে কুন্টা মারলো নি অনে? মাতো না, মাতো না। এখন কুন্টা মারি দিল করিয়া, হাসি লাইল করিয়া, সালাম ফিরাইয়াও তুমার আর না হয় চুপ পালাই দিলে ইমাম সাবর উপরে। বলে, "ইতারে কিতা পড়াইন ইমাম সাবে, নমাজো হুরুতায় ঢং লাগাইছে।" তারা তো ঢং করবো, হে তো ইখান বুঝেরউ না। ঠিক কইয়ার না বেঠিক কইয়ার? তা অইলে আইজ থাকি মসজিদো যুদি খোদা না খাস্তা হুরুতাইন্তে তুড়াতুড়ি কুন্তা ঢং নাং করিলাইন, আমরা কুদাকুদি করতাম না, চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। হ্যাঁ, নমাজো যাইতে ইলা হুরুতারে নিতায় না। ইলা হুরুতারে নিতায় না। যে হুরুতায় মসজিদো পেশাব করি দের ইখান বুঝে না, ইখান মসজিদ। মসজিদো ময়লা ত্যাগ করিলায় বুঝে না, ইখান মসজিদ। ইলা বয়সর হুরুতারে মসজিদো নিতায় না। আর যেগুর ই হিতাহিত জ্ঞান অইগেছে, ইগুরে মসজিদো নিতায়। আল্লার রসুলে ফরমাইন, 7 বছর বয়স অইগেলে তুমি তারে নমাজর নির্দেশ দিতায়। কিতার নির্দেশ দিতায়? নমাজর নির্দেশ দিতায়। সুবহানাল্লাহ। এখন নির্দেশ তারে দিতায়, হে তো ইতা সম্পর্কে কিছু উত্তর দক্ষিণ বুঝ পাইতো না, না বুঝ পাইয়া না, এই তুই ই কাম করলে না কেনে? ইখান হে জানেও না, ই কাম করতো কিলা? তাইলে ইটার সিয়াক ও সবাকে বুঝা যায়, এর আগ থাকি হে ওলা মসজিদো যাইতো, দেখতো, আর দেখিয়া হে নমাজ কিলা পড়ইন মোটামুটি বুঝ পাইতো, তেউ নায় তারে কইতায়, "তুই নমাজ পড়স না কেনে? আর নায় তুই নমাজ পড়।" ঠিক না বেঠিক? তাইলে ছোট বাইচ্চাইন মসজিদো গেলে আমরা ইলা কুদাম ফাদাম আর তো করতাম না ইনশাআল্লাহ, আর তো করতাম না ইনশাআল্লাহ। ও ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লার রসুলে ফরমাইন, সন্তানর বয়স যখন 7 বছর অইযিবো, নমাজর নির্দেশ দিলাইও। তাইলে ইখানে বুঝা যায় নির্দেশ দিবার আগে তারে হিকাইতাম অইবো। তারে কিতা করতাম অইবো? হিকাইতাম অইবো। দোস্ত অকল আর বুজুর্গ অকল।